নবীজিকে তারা এতটা সম্মান করতেন, এতটা ভালোবাসতেন। উরওয়া ইবনে মাসউদ নামে একজন সাহাবী ছিল, তিনি তখনও সাহাবী হন নাই। হুদাইবিয়ার সন্ধির সময় হুদাইবিয়া নামক স্থানে নবীজি যখন আটকা পড়ে গেলেন, মক্কায় হজ করতে গিয়েছিলেন, কাফেররা বাধা দিল, হুদাইবিয়া নামক স্থানে আটকায় দিল। তখন নবীজির কাছে সন্ধি করার জন্য, চুক্তি করার জন্য অনেকগুলা দল কাফেররা প্রেরণ করেছে। এর মধ্যে একজন ছিল উরওয়া ইবনে মাসউদ। তিনি তখনও মুসলমান হন নাই, তখনও কি হন নাই? মুসলমান হন নাই। তিনি যখন নবীজির কাছে গেলেন আলোচনা করার জন্য, তখন তিনি নবীজির সামনে সাহাবায়ে কেরাম নবীজিকে এতটা সম্মান করেছে যে সম্মানে তিনি অভিভূত হয়ে গেছেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন। মক্কার কাফেরদের সামনে এসে বলল, হে মক্কার কাফেররা, জাতি ভাইয়েরা শোনো, আমার ভাইয়েরা শোনো, আমি বহু জায়গায় রাষ্ট্রদূত হিসেবে গিয়েছি, কিসরায় গিয়েছি, পারস্যে গিয়েছি, নাজ্জাশির কাছে গিয়েছি, বহু রাষ্ট্রে বাদশা রাজা বাদশাদের দরবারে গিয়েছি, কিন্তু আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বাদশা আমি কোথাও দেখি নাই। সুবহানাল্লাহ। ওই উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, হে মক্কার কুরাইশেরা, কাফেরেরা শোনো, যে আল্লাহ রাসূলের কাছে যখন গেলাম, ওই জায়গায় যখন চুক্তি করতে গেলাম, আমি দেখেছি তার অধীনস্থরা, তার মহব্বতের মানুষরা, তার সাহাবীরা, সাথীরা তাকে এতটা তাজিম করে যেটা অন্য কোনো রাজা বাদশাদের কর্মীদেরকে আমি করতে দেখি নাই। কেমন তাজিম করে উনি নিজে বলেন, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ থুতু ফেলতে থাকে, যখনই নবীজি থুতু ফেলে তখন কেউ না কেউ ওই থুতুটা কেড়ে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। নবীজি থুতু ফেলতে দেরি হয়, ওটাকে কোনো না কোনো সাহাবায়ে কেরাম কখনো মাটিতে ফেলতে দেন না, ওটাকে কেড়ে নিয়ে যান। কার আগে কে নেবে, কারাকারি লেগে যায়। ওই থুতুটা নিয়ে কি করে, ওই সাহাবী বর্ণনা করে যে ওই থুতুটা নিয়ে কেউ কপালের মধ্যে, মুখের মধ্যে মাখতে শুরু করে, কেউ শরীরের মধ্যে মাখতে শুরু করে, বলে আল্লাহু আকবার। এতটা মহব্বত করে, কতটা মহব্বত করে তাদেরকে, তাদের কর্মীরা, তাদের সাথীরা। নবীজি থুতু ফেলতে দেরি হয়, ওই থুতুটা হাতে নিয়ে চেহারা এবং শরীরে মাখতে দেরি করে না। যখন ওই নবীকে দেখেছি, তখন যিনি, যখন তিনি উজু করতে বসেন, কি করতে বসেন? উজু করতে শুরু করে দেন, তার সাহাবীরা এতটা তাকে তাজিম করে, এতটা মহব্বত করে, এতটা ভালোবাসে, আল্লাহর কসম আমি দেখেছি যে তাদের নবীজির উজুর পানিটা জমিনে পড়তে দেয় না, উজুর পানি নিয়ে তারা মাখতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। ওই হাদিসের মধ্যে উনি বর্ণনা করেছেন যে উজুর পানি নিয়ে এমন একটা কারাকারি তারা শুরু করে দেয়, কেমন যেন যুদ্ধের ময়দানে লিপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। যুদ্ধের মধ্যে যেমন একজন আরেকজনকে ধরার জন্য একদম উঠে পড়ে লেগে যায়, নবীজির উজুর পানিটা কে কার আগে নিবে, ধাক্কা ধাক্কি শুরু হয়ে যায়। নবীজির একটা ফোঁটা পানিকে তারা জমিনে পড়তে দেয় না। সুবহানাল্লাহ।